শেষ হয়ে যাচ্ছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র। সপ্তাহের পর সপ্তাহ ধরে ইসরায়েলের আকাশযুদ্ধ করছে। ইরান ও হুতি বিদ্রোহীদের টানা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার প্রতিরোধে ব্যস্ত আয়রন ডোম, ডেভিড স্লিং এবং Arrow Missile সিস্টেম। ইসরায়েল যতটা না প্রতিরোধ করছে তার থেকে বেশি ব্যয় হচ্ছে অর্থে এবং অস্ত্রে। Wall Street Journal জানিয়েছে, ইসরায়েলের Arrow ক্ষেপণাস্ত্র মজুদ দ্রুত ফুরিয়ে আসছে। ইরান প্রতিদিন শত শত দূরপাল্লার শাহাব 3, খাইবার, ইমাদ মিসাইল ছুড়ে মারছে এবং সেগুলোর গতি মাচ 7 পর্যন্ত পৌঁছায়। ইসরায়েলের Arrow 3 এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশে ধ্বংস করতে সক্ষম, কিন্তু প্রতিটি ক্ষেপণাস্ত্রের মূল্য প্রায় $30 লাখ। শুধু একদিনে 20টি Arrow 3 ছোড়া মানে $6 কোটি উড়ে গেছে। অথচ ইরানের এক একটা মিসাইল বানাতে খরচ পড়ে $20,000। এই অসামঞ্জস্যই এখন ইসরায়েলের দুর্বলতার গোপন দরজাগুলো খুলে দিচ্ছে। 1991 সালে গলফ ওয়ার থেকে শিক্ষা নিয়ে তৈরি হয়েছিল Arrow missile defence system. যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ গবেষণায় তৈরি হয় এই প্রযুক্তি। এতদিন ছিল ইসরায়েলের অহংকার, কিন্তু এখন প্রশ্ন, এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও কেন মজুদ ফুরিয়ে যাচ্ছে? প্রতিটি ব্যালিস্টিক মিসাইল ধ্বংসে যে ধরনের শক্তিশালী সেন্সর, রাডার, লঞ্চার লাগে তার ব্যাকআপ মজুদ রাখা অত্যন্ত ব্যয়বহুল। তথ্য অনুযায়ী ইসরায়েলে দিনে গড়ে 300টিরও বেশি ইন্টারসেপ্টর ব্যবহার করছে, যার 15 থেকে 20% Arrow Missile. এতে দিনে কয়েকশো মিলিয়ন ডলার খরচ হচ্ছে, যা মানব ইতিহাসে কোনো যুদ্ধক্ষেত্রে এত দ্রুত অর্থ ও প্রযুক্তির ক্ষয় আগে দেখা যায়নি। এদিকে যুক্তরাষ্ট্র আগেই জানত এই ঘাটতির সম্ভাবনা আছে। পেন্টাগন ইতিমধ্যে ইসরায়েলের বিমান ও নৌ প্রতিরক্ষার সক্ষমতা বাড়াতে কাজ করছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যুক্তরাষ্ট্র যদি সরবরাহ বন্ধ করে দেয় ইসরায়েল কি করবে? আরও একটি গোপন তথ্য, ইরান যে শুধু হামলা করছে তা নয়, তারা এআই চালিত ড্রোন ও টিকো মিসাইল সিস্টেম ব্যবহার করে ইসরায়েলের সেন্সর ও ডিফেন্স সিস্টেমকে বিভ্রান্ত করছে। একে বলা হয় স্যাচুরেশন অ্যাটাক, অর্থাৎ একসঙ্গে এত বেশি ড্রোন মিসাইল ছোড়া হয় যে প্রতিরক্ষা ব্যবস্থা বোঝে না আসল কোনটা। অনেকের অজানা, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা শুধু প্রযুক্তি নয়, এটি যুক্তরাষ্ট্রের জিওপলিটিক্যাল লিভারেজ। Arrow 3 এর 80% অর্থায়ন এসেছে যুক্তরাষ্ট্র থেকে, আর এতে বোয়িং ও রাইথন এর মতো অস্ত্র অংশগ্রহণ রয়েছে। এখন প্রশ্ন, যদি মজুদ ফুরিয়ে যায় তবে কি যুক্তরাষ্ট্র সরাসরি নতুন মজুদ পাঠাবে, নাকি ইসরায়েলকে চাপ দেবে যুদ্ধ থামাতে?
অন্যদিকে ইরানের কৌশল আরও গভীর। তারা জানে ইসরায়েলের প্রযুক্তির মজুদ সীমিত, তারা তাই যুদ্ধ টেনে দীর্ঘ করতে চায় যেন ইসরায়েলের রসদ শেষ হয়। বিশেষজ্ঞরা বলছে, এই যুদ্ধ প্রযুক্তি নয়, কৌশলের। ইরান ধীরে ধীরে যুদ্ধকে ধ্বংসাত্মক অথচ অর্থনৈতিক যুদ্ধে পরিণত করছে। Arrow Missile সংকট এখন ইসরায়েলের গোপন দুর্বলতা হয়ে উঠেছে, আর সেই দুর্বলতা বিশ্ববাসীর সামনে উন্মোচিত হয়ে যাচ্ছে। এই যুদ্ধ শুধু রকেট আর ডোমের লড়াই নয়, এটি এক নতুন প্রজন্মের জিওপলিটিক্যাল শ্যাডোওয়ার, যেখানে মিসাইলের চেয়ে বড় অস্ত্র হচ্ছে তথ্য, অর্থনীতি ও সময়। ইসরায়েলের সামনে এখন দুইটি রাস্তা: যুদ্ধ চালিয়ে যাওয়া, যা ধীরে ধীরে তাকে নিঃশেষ করে ফেলবে, নত হয়ে কূটনৈতিক আলোচনায় ফেরা, যা তার সামরিক গৌরবকে আঘাত করবে। কোন পথ বেছে নেবে তেল আবিব? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানান।